নিজের কপালো নিজে কুড়াল মারছি, আর কেউ মারছে না। নিজের কপালো নিজে কুড়াল মারছি। কেনে যেন আমি বিয়াটা করাত গেছলাম, কেনে যে করাত গেছলাম, কত হাজার হাজার আলাপ আইছলো, তখন ঘরর দিক থাকি আমি মানছি না। ওরা কইছে, "আমার পছন্দে বিয়া করমু", অউ করছি, অউ করছি বিয়া। একটা দিন তান মনো থাকে না, একটা সব কিচ্ছু তানরে মনো করাইয়া দিতায়।
ঘিন্না লাগি গেছে, ইজাত সংসার আর করতে চাই না আমি, অধৈর্য লাগি গেছে।
আইয়া লোক আইস। আইয়া লোক।
কিতা হইছে তোমার? অত চিল্লাইরা কেনে?
চিল্লাইবার মতো কাম করবায় তে চিল্লাইমু না নি?
একটু চুপ থাকতে পারবায় নি?
চুপ থাকতাম।
খালি আইয়া ঢুকছি অফিস থেকে।
চুপ থাকতাম, চুপ থাকার মতো কাম করছো নি? করছো নি চুপ থাকার মতো কাম?
আজকে আবার কিতা করিলিছি আমি?
কিতা করিলিছো নানি? হ্যাঁ? কিতা করিলিছো? আজকে কিতা?
আজকে কিতা?
ইটাও আমি কইয়া দিতে লাগবো। ইটাও আমি কইয়া দিতে লাগবো তোমারে।
আরে
আজকে বাবা। আমরার 1 বছর পূর্ণ হইছে বিবাহ বার্ষিকী, ইটা মনো আছে নি তোমার? মনো আছে নি? হ্যাঁ?
ভুলি গেছিলাম, আচ্ছা।
আমি জানতাম, আমি জানতাম তুমি যে ভুলি যিবা, আমার জানা আছলো। ইটার লাগি আমি কইয়ার, আমি কোন ইয়ে গিয়ে তোমারে আমি বিয়া করছি। যে একটা মানুষর জামাই অকলরে দেখো গিয়া, কিরকম বউরে সারপ্রাইজ দের, খনে গোলাপ আনিয়া দের, খনে চকলেট আনিয়া দের, খনে রেস্টুরেন্টো লইয়া যার। আমি তো তোমার কাছে অত আবদার করি না।
ঠিক আছে, চলো আমরা কোথাও যাই গিয়ে।
আমি যাইতাম না। বেলা এখন রাইত 10টা বাজের, আমি এখন তোমার যাইতাম। আমি সারাটা দিন বার চাইছি, কালকে রাত্রে পর্যন্ত 12টার পরে আমি বার চাইছি, তুমি আমার একটা উইশ করবা।
আচ্ছা বাবা, ভুল হয়ে গেছে তো কিতা করবায়? এখন চলো না, যাই গিয়া না, দুইজনে মিলে যাই গিয়া।
আমি যাইতাম না কইছি তো।
কিতা করবো?
আমার হয়ে গেছে, বিবাহ বার্ষিকী আমার পূর্ণ হয়ে গেছে তোমার মতো জামাই পাইয়া। ঠিক আছে, আমি বাইরেও যাইতাম না, ঘরেও কিচ্ছু খাইতাম না, দেখতাম আজকে কিরকম কিতা করো তুমি। ঠিক আছে?
তাহলে তুমি কিচ্ছু রাঁধছো না?
আমি রাঁধছি না, আমি কিতার লাগি রাঁধতাম? আমি কিতা ইয়ো নি, কাজর মানুষ নি, আমি আর সব বেলায় বেলায় খালি রাঁধতাম? বিয়ার প্রথম প্রথম সুখ দিলাইছো, আর এখন আমারে পুরা জারি লাইতরায়। কর্ম করাইতে করাইতে।
রান্দা হইছে না তো চলো বাইরে গিয়ে খাইলে।
আমি যাইতাম না, আমি খাইতাম না, আমি কইলাম ওই তো আমি পেটো গামছা বান্ধি লাইছি, আমি বিবাহ বার্ষিকীর অত খানি খাইছো তো আমার এখন বমি আর, আমার বমি আর আমার কিতা করের, কিতা করের আমার।
আই গো মাই গো মাই। একটু মানে ভুলি গেছি যে কিতা হইছে এমন। কইরাম তো এখন লইয়া যাইমু। না, এও যাইতো না, রাঁধছেও না। আজকে তো চলি গেছে, আজকে আর রানতো না। যাই, খাইতে তো লাগবো দুই চাইরটা, আমারই রানতে লাগবো। যাই রান্দাত যাই, কিতা করি আর। একদিনের ভুলে এমন বেজালো পড়ছি, আজকে রান্দাও নিজের রানতে লাগে। আর এক দেখবায় আজকে খালি ফেরফেরি যে ফেরফেরি আরম্ভ হইব, ই ফেরফেরি শেষ হইতো না। কয়েক 2-3 দিন চলবো এই ফেরফেরি, মাথা মগজ খাইলিব। ই ফেরফেরির থেকে আমার কেমনে যে বাঁচতাম, আমার মাথাত ধরিলাম। এক তো রান্দাও রানতাম, এদিকে ফেরফেরির থেকেও বাঁচতে লাগবো। আর যে কিতা সহ্য করতে লাগবো আজকে।
ওই, ওই, তুমি সবটা সহ্য কররা।
খুব ভালো লাগে। একদম আমি হেরান হয়ে গেছি রান্ধিয়া, একটু জল কমসে কম খাই।
শুনছো? শুনছো? আমারে 2000 টাকা দো, আমার 2000 টাকা লাগবো এখন। আমার 2000 টাকা না হইলে আমার হইতো না।
বাঁচছি রে ভাই, আজকের লিগে সারাদিনের লিগে বাঁচি গেলাম। ভাই, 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 কিতা ফেরফেরি, কিতা ফেরফেরি। ধন্যবাদ ভগবান, ধন্যবাদ, বাঁচাইছো। রান্দাটা মোটামুটি শেষ হয়ে গেছে। নৌ একটা বেজাল।
ওই, ওই, বেজাল আটি যাইব। ওই তো একবার খালি কইছো যে বাইরে যাইবায় নি খাবার, দুই নম্বর বার তো কইতে পারতায় যে চলো খাবার যাইমু। হ্যাঁ, খাবার।
মাই গো মাই, ফেরফেরির থেকে শান্তি পাইছি, বাঁচছি। মাই গো মাই, ধন্যবাদ প্রেসার কুকার। মাই, মাই, কি ফেরফেরি, কি ফেরফেরি। বউর থিকা ফেরফেরি বাঁচবার লিগা নিনজা টেকনিক। যেই বউয়ে ফেরফেরি আরম্ভ করবো, ও লগত তুমি মিক্সার চালাই দিতায়, প্রেসার কুকার উঠাই দিতায়, আর নাইলে কুটনি দিয়ে কুটতে থাকতায়। এমন আওয়াজ করতায় যাতে বউয়ের আওয়াজ পুরা ঢাকি যায়। ওই লগে নিনজা টেকনিক। সবে এই বুদ্ধিটা মাথাত ঢুকাই লিও।